অনেক সুন্দর একটা মাল দেখেন, এটাও আপনার সুন্দর ফাইবার, এটাও লেখা আছে মেড ইন চায়না। দেখেন ভাই, লেখার একটু দেখা দেন।
এই যে মেড ইন চায়না কিন্তু লেখা আছে এই পাশে।
হ্যাঁ, সমস্যা নাই, আমার মাল চেক করে নিতে পারবেন।
প্রত্যেকটা প্রত্যেকটা মাল চেক করে নেওয়া যাবে। এটা ডাবল লেয়ার না সিঙ্গেল লেয়ার?
এটা ভাই এটা হলো ফুল বডি, সিঙ্গেল লেয়ার না ভাই, ফুল বডি পুরা মালটাই এটা।
ফুল বডি। আচ্ছা আচ্ছা, এই যে এখানে কিন্তু চায়না লেখা আছে এখানে।
দেখেন চায়না, এই যে এই যে লোগো আছে চায়না, এটা ফুল বডি ভাই।
এটা ফুল বডি, এটা এই যে ফুল বডি,
হ্যাঁ, ফুল বডি দেখেন, আপনি দেখা দেয় পিছনের কালারটা দেখছেন আর সামনের কালারটা সেম। এটা বলে হলো Full body, double layer তো না, হেভি মাল এটা।
same colour.
এটা হলো তা আবার এই যে এটি হলো স্কার্টিং এর জন্য নিতে পারেন এই মালটা দেখেন, এটা রান্না করে সেল আপ স্কার্টিং এর জন্য নিতে চান তাদের জন্য এটা এই মালটা।
আচ্ছা আচ্ছা, বা আছে আপনার আছে কিচেন স্ল্যাব এর জন্য।
হ্যাঁ, কিচেন সেলাপের জন্য নিতে হলে এটা নিতে পারেন।
এটা হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই বন্ধুরা? দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে বেরোচ্ছেন সবাইকে জানাই স্বাগত। বন্ধুরা, আপনাদের জন্য চমৎকার একটা ভিডিও নিয়ে চলে আসলাম, পুরাতন টাইলসের কালেকশন। মানে পুরাতন চায়না টাইলস কোথা থেকে পাবেন? অনেকে এখন কিন্তু পুরাতন চায়না টাইলস খুঁজে পাচ্ছেন না, কোথা থেকে পাবেন সেই সন্ধানই দেওয়ার জন্য কিন্তু চলে আসলাম। এই শপটিতে আপনারা সম্পূর্ণ কিন্তু চায়না টাইলস গুলো পেয়ে যাবেন। এখানে চব্বিশ চব্বিশ বত্রিশ বত্রিশ সাইজের চায়না টাইলস গুলাই কিন্তু বেশি আছে। এছাড়াও কিন্তু তাদের কাছে মার্বেলের কালেকশন আছে, আর মার্বেলের কালেকশন গুলাও কিন্তু আপনারা একবারে কম দামে নিতে পারবেন। আর এই শপটিতে আসতে হলে চলে আসবেন বারিধারা জে ব্লকের বিশ নম্বর রোডে আরিফা টাইলস হাউসে। এখানে আসলে কিন্তু আপনারা এই টাইলস গুলো পেয়ে যাবেন। আজকে পুরো ভিডিওতে সাহায্য করবে আসাদুল ভাই। বাদ বাকি কথা আমরা আসাদুল ভাইয়ের মুখ থেকে শুনে আসি। আসসালামু আলাইকুম আসাদুল ভাই, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন ভাই?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। আবার দেখলাম যে নতুন চায়না টাইলসের কালেকশন নিয়ে আসেন পুরাতন।
হ্যাঁ ভাই, নতুন অনেক মাল নামছে, নতুন China double layer, single layer.
আচ্ছা, তো প্রথমে আজকে আমরা কি দেখবো? চায়না টাইলস দেখবো না মার্বেল দেখবো আপনার কাছে?
প্রথমে ভাই টাইলস দেখাই।
আচ্ছা,
একটা মাল আছে ভাই একদম নতুন নামছে, এটা আবার কালকে নামছে ভাই। আজকে এই মালটা দেখেন অনেক সুন্দর একটা অফ হোয়াইটের মধ্যে হালকা ফাইবার, ফাইবার দেখেন অনেক সুন্দর, একদম সবগুলা মাল ফ্রেশ, সবগুলা মাল।
ও আচ্ছা,
আর প্রত্যেকটা ভিডিওতে আমি বলি ভাই, প্রত্যেকটা মাল আপনি চেক করে নিতে পারবেন, কোনো সমস্যা নাই, আমার মাল চেক করে নিতে পারবেন।
প্রত্যেকটা প্রত্যেকটা মাল চেক করে নেওয়া যাবে। এটা ডাবল লেয়ার না সিঙ্গেল লেয়ার?
এটা ভাই এটা হলো ফুল বডি, সিঙ্গেল লেয়ার না ভাই, ফুল বডি পুরা মালটাই এটা।
ফুল বডি। আচ্ছা আচ্ছা, এই যে এখানে কিন্তু চায়না লেখা আছে এখানে।
দেখেন চায়না, এই যে এই যে লোগো আছে, চায়না লোগো আছে। হ্যাঁ,
আচ্ছা, এটা এটা কত রাখতেছেন?
এটা আটষট্টি টাকা স্কোয়ার ফিট।
আটষট্টি টাকা স্কোয়ার ফিট।
হ্যাঁ, আর যদি আপনি ভিডিও দেখে আসে ভাই তাহলে তো অবশ্যই কম আছে ভাই, অবশ্যই কম আছে।
অবশ্যই কম আছে। আচ্ছা, পিছনে একটা কালার দেখতে পাচ্ছি, এই কালারটা কত রাখতেছেন? এই যে এটা
এটা চায়না ডাবল লেয়ার, এটা আপনার সত্তর টাকা square feet।
China double layer সত্তর টাকা স্কোয়ার ফিট।
হ্যাঁ, সত্তর টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা, এই যে একটা মাল দেখতে পাচ্ছি,
একটা আছে অনেক সুন্দর একটা মাল দেখেন, এটাও আপনার সুন্দর ফাইবার, এটাও লেখা আছে মেড ইন চায়না। দেখেন ভাই, লেখার একটু দেখা দেন।
এই যে মেড ইন চায়না কিন্তু লেখা আছে এই পাশে।
হ্যাঁ, এটা ভাই আটষট্টি টাকা স্কোয়ার ফিট, এটা সিঙ্গেল লেয়ার।
আচ্ছা, এটা আটশো Single layer. আচ্ছা, এই পাশে একটা দেখতে পাচ্ছি হলুদের মধ্যে সুন্দর একটা কালার,
হ্যাঁ, এটা এটা ফুল বডি ভাই।
এটা ফুল বডি।
হ্যাঁ, ফুল বডি দেখেন, আপনি দেখা দেয় পিছনের কালারটা দেখছেন আর সামনের কালারটা সেম।
এটা এই যে ফুল বডি,
এটা বলে হলো Full body, double layer তো না, হেভি মাল এটা।
same colour.
এটা হলো
আচ্ছা, এটা এগুলো এটা কত থাকতেছে?
এটা ভাই আটষট্টি টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা, এই একটা মাল দেখতে পাচ্ছি আপনার কাছে কাঠের মধ্যে, একদম
হ্যাঁ, কাঠ কাঠের কাঠ ফাইবার, এটা হলো আপনার ম্যাট।
ম্যাটের মধ্যে না?
হ্যাঁ ম্যাট, এটা চায়না, এটা হলো আপনার পঁয়ষট্টি টাকা স্কোয়ার ফিট ম্যাট।
কত? এটা পঁয়ষট্টি টাকা স্কোয়ার ফিট।
হ্যাঁ,
আচ্ছা, এই পাশে একটা দেখতে পাচ্ছি আপনার কাছে,
তা আবার এই যে এটি হলো স্কার্টিং এর জন্য নিতে পারেন এই মালটা দেখেন, এটা রান্নাঘরে সেল আপ স্কার্টিং এর জন্য নিতে চান তাদের জন্য এটা এই মালটা।
আচ্ছা, বা আছে আপনার আছে কিচেন স্ল্যাব এর জন্য, এটা এটা কত রাখবেন?
হ্যাঁ, কিচেন সেল আপের জন্য নিতে হলে এটা নিতে পারেন। এটা সত্তর টাকা স্কোয়ার ফিট, সত্তর টাকা স্কোয়ার ফিট কিন্তু ফুল বডি দেখছেন, পিছনের সামনে কালার কিন্তু সেম।
সত্তর সত্তর টাকা স্কোয়ার ফিট। এই হচ্ছে ফুল বডি। আচ্ছা আচ্ছা, এই যে নিচে একটা দেখতে পাচ্ছি, এটা
এটা হলো আপনার সাবুদানা, এটা হলো ডাবল লেয়ার, চায়না ডাবল লেয়ারের মাল সাবুদানা।
চায়না ডাবল লেয়ার সাবুদানা। আচ্ছা,
এটা হলো আপনার সত্তর টাকা স্কোয়ার ফিট।
সত্তর টাকা স্কোয়ার ফিট। আচ্ছা
হ্যাঁ, সবগুলা মাল ফ্রেশ, প্রত্যেকটা মাল আপনি চেক করে নিতে পারবেন ভাই।
আচ্ছা, এই একটা মাল দেখতে পাচ্ছি। আচ্ছা ভাই, ফুল চায়না মাল ফুল বডি
ভাই এটা এটা হলো আপনার চব্বিশ চব্বিশ চায়না মাল ফুল, এটা হলো আপনি ডাবল লেয়ার, ডাবল লেয়ার দেখেন একদম সবগুলো মাল ফ্রেশ ভাই, কোনো মাল আপনি পাবেন না।
ডাবল লেয়ারের। আচ্ছা, এটা ডাবল লেয়ার হলুদের মধ্যে, হলুদের
হ্যাঁ, আর হলুদের মধ্যে ফাইবার আছে ভাই সুন্দর। এটা একদম সবগুলো ফ্রেশ, প্রত্যেকটা মাল আপনি চেক করে নিতে পারবেন। সত্তর টাকা স্কোয়ার ফিট।
সত্তর টাকা স্কোয়ার ফিট।
হ্যাঁ,
আচ্ছা, এরপরে কি দেখবো আমরা?
এরপরে একটা মাল আছে আপনার সিঙ্গেল লেয়ারে দেখেন, এটা হলো বাঁশ ফাইবার, চায়না বাঁশ ফাইবার, এটা ফুল বডি।
চায়না বাঁশ ফাইবার ফুল বডি।
হ্যাঁ, ফুল বডি মাল। হ্যাঁ,
আচ্ছা, এটা হচ্ছে ফুল বডি। এটা এটা কত থাকবে?
এটা ভাই আটষট্টি টাকা স্কোয়ার ফিট, প্রত্যেকটা মাল আপনি চেক করে নিতে পারবেন।
আটষট্টি টাকা স্কোয়ার ফিট, প্রত্যেকটা মাল চেক করে নেওয়া যাবে।
হ্যাঁ, প্রত্যেকটা মাল আপনি চেক করে নেবেন।
আচ্ছা, এটা অফ হোয়াইটের মধ্যে দেখতে পাচ্ছি একটা
অফ হোয়াইটের মধ্যে এটা হলো আপনার আরেকের মাল, আরেকের দেখেন আরেকের লেখা দেয়া দেন, এটা হলো ম্যাট, হালকা ম্যাট,
আরেকের। আচ্ছা, আরেকের হালকা ম্যাটের মধ্যে,
এই যে আরেকের লেখা আছে এই যে।
এই যে আরেকের লেখা।
কিন্তু প্রত্যেকটা মাল এরকম ফ্রেশ পাবেন, কোনো কোনো সিমেন্ট বলে কিছু পাবেন না।
আচ্ছা,
মাত্র পঞ্চাশ টাকা স্কোয়ার ফিট।
পঞ্চাশ টাকা স্কোয়ার ফিট, চব্বিশ চব্বিশ।
হ্যাঁ, চব্বিশ চব্বিশ মাল।
আচ্ছা, এই যে একটা আপনার মোজাইক কালার টাইপের দেখতে পাচ্ছি, এটা
হ্যাঁ, এটা ডাবল লেয়ার, এটা হলো সত্তর টাকা square feet China double layer.
China সত্তর টাকা স্কোয়ার ফিট ডাবল লেয়ার।
হ্যাঁ,
আচ্ছা, এটা আপনার কাছে এটা একটা মাল দেখতে পাচ্ছি অনেক
তারপর এই একটা মাল আছে ভাই, দেখেন আগে মোটাটা দেখেন ভাই, মালটা একটু দেখেন ভাই, ডাবল লেয়ারের। এটা এটা ভাই যদি বলি মার্বেল ভাই, আপনি মার্বেল বিশ্বাস করবেন ভাই,
ডাবল লেয়ারের। ভাই এটা তো মার্বেল কোয়ালিটি, মানে মার্বেল কোয়ালিটি একবারে।
মার্বেল কোয়ালিটি ভাই, কিন্তু মার্বেল না tiles.
আচ্ছা, এটা tiles মানে চায়না নাকি এটা?
এটা চায়না ভাই,
কোয়ান্টিটি কেমন আছে ভাই? এটা কোন দেশের এটা?
এটা ভাই China, China double layer.
এটা China, China double layer.
একদম দেখেন ভাই, এটা এক ইঞ্চি মোটা আছে ভাই, এক ইঞ্চি মোটা ভাই, একদম মার্বেলের মতন ভাই।
মোটাটা তো হচ্ছে মার্বেলের, এক ইঞ্চি মোটা না? আচ্ছা, এটা কত স্কোয়ার ফিট আছে এটা?
এটা দেওয়া যাবে আপনার পাঁচশো স্কোয়ার ফিট পর্যন্ত দেওয়া যাবে ভাই।
পাঁচশো স্কোয়ার ফিট দেওয়া যাবে।
এটা বত্রিশ বত্রিশ।
বত্রিশ বত্রিশ।
হ্যাঁ ভাই, এটা দুইশো বিশ টাকা স্কোয়ার ফিট ভাই।
কত কত টাকা রাখ করে রাখবেন? দুইশো বিশ টাকা স্কোয়ার ফিট।
হ্যাঁ ভাই, দুইশো দুইশো বিশ টাকা স্কোয়ার ফিট, কিন্তু আপনারা কাছাকাছি আসলে বুঝবেন যে মালটা কি মাল ভাই, অনেক মোটা ভাই, একদম মার্বেলের জায়গায় এটা দিতে পারবেন ভাই।
আচ্ছা, মানে এটা তো অনেক মোটা, এই যে দেখা যাচ্ছে
এক স্কোয়ার ফিট মার্বেল কিনতে গেলে আপনার চারশো পাঁচশো টাকা স্কোয়ার ফিট লাগবে, এটা আপনি নিতে পারবেন দুইশো বিশ টাকা, একদম মার্বেলের জায়গায় দিতে পারবেন টাইলসটা।
লেয়ারটাও অনেক মোটা। আচ্ছা, এটা হচ্ছে মানে আপনার বাসা বাড়ি গ্যারেজ বা যে কোনো হেভি লোড যেখানে পড়ে সেখানে এটা ইউজ করতে পারবেন। আচ্ছা, এই পাশে আর কি
তারপর এই একটা চব্বিশ চব্বিশ মাল আছে ভাই, এটা হলো আপনার গোল্ডেন, গোল্ডেন কালার, হালকা ফাইবার আছে, বিজলি, বিজলি ফাইবার।
বিজলি। আচ্ছা, এটা কত করে রাখবেন?
হ্যাঁ, এটা এটাও নিতে পারেন, এটা সত্তর টাকা স্কোয়ার ফিট।
এটা সত্তর টাকা স্কোয়ার ফিট। আচ্ছা, এই একটা মাল দেখতে পাচ্ছি।
হ্যাঁ, আর চায়না মাল ভাই, প্রত্যেকটা মাল কিন্তু ফ্রেশ হবে, প্রত্যেকটা মাল আপনি চেক করে নিতে পারবেন। আপনি যদি চান একটা একটা করে চেক করে নেবেন, আমি একটা একটা করে চেক করে দেবো আপনাকে।
আর যদি ভাঙা থাকে ভাই,
তবে ভাঙ্গা কোনা ভাঙ্গা থাকলে দুটো এক পিস,
একটু ভাঙা থাকলে দুইটা এক পিস।
দুইটা এক পিস। হ্যাঁ,
আচ্ছা, একটা ভাঙা থাকলে দুইটা এক পিস। একটা বারো বারো মাল দেখে ষোলো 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 ষোলো।
এটা ষোলো ষোলো ভাই, এটা ষোলো ষোলো সবুজ কালারের, এটা নিতে পারেন। এটা বিয়াল্লিশ টাকা স্কোয়ার ফিট, সবগুলো পাথর বডি ফুল বডি মাল।
আচ্ছা, এটা একটা পিঙ্ক কালারের মধ্যে দেখতে ষোলো ষোলো, এটাও বিয়াল্লিশ টাকা অফ হোয়াইটের মধ্যে,
এটা ভাই বিয়াল্লিশ টাকা স্কোয়ার ফিট। এবার বারো বারো একটা মাল আছে ভাই দেখেন, হ্যাঁ এটা হলো চায়না বারো বারো অফ হোয়াইট, সবগুলো মাল এরকম ফ্রেশ পাবেন, মাত্র চল্লিশ টাকা স্কোয়ার ফিট, চল্লিশ টাকা পিস, স্কোয়ার ফিট আর পিস একই।
মানে চল্লিশ টাকা পিস পড়ে, চল্লিশ পিস একই। আচ্ছা,
এটা আমি আপনার পাঁচ হাজার স্কোয়ার ফিট পর্যন্ত দিতে পারবেন, পাঁচ হাজার পিস আমার কাছে আছে স্টক।
পাঁচ হাজার স্কোয়ার ফিট পর্যন্ত দিতে পারবেন। আচ্ছা আচ্ছা, এরপরে কি দেখবো আমরা?
হ্যাঁ, এটা বত্রিশ বত্রিশ হাজার যারা সেলাবের জন্য নিতে চান তারা নিতে পারেন এই মালটা। এটা হলো আপনার ডাবল লেয়ারের, দেখেন এটা, হ্যাঁ ডাবল লেয়ার একদম ফুল বডি, দেখছেন সবগুলাই ফুল বডি, এগুলো সবগুলাই চায়না।
ডাবল লেয়ারের ফুল বডি না? আচ্ছা, এটা কত রাখবেন?
এটা ভাই পঁচানব্বই টাকা স্কোয়ার ফিট একটা পাবেন।
পঁচানব্বই টাকা স্কোয়ার ফিট, চায়না মাল।
হ্যাঁ, যে গ্যারেন্টি দেখেন ভাই কত সুন্দর একটা ফাইবার, স্বর্ণের মধ্যে গোল্ডের মধ্যে চিকচিক মারতে আছে ভাই।
ঠিক। আচ্ছা, এটা এটা কত করে রাখবেন স্কোয়ার ফিট?
এটা তিনশো টাকা স্কোয়ার ফিট ভাই গ্রানাইট।
তিনশো।
হ্যাঁ ভাই, মার্বেলের দামে দিয়ে দিন ভাই গ্রানাইট।
এটা কত? এটা কত স্কোয়ার ফিট আছে?
এটা দেওয়া যাবে আপনার তিনশো চারশো স্কোয়ার ফিট পর্যন্ত দেওয়া যাবে।
তিনশো চারশো দেওয়া যাবে। আচ্ছা, এর পাশে এই যে এটা হোয়াইটের মধ্যে দেখতে পাচ্ছি, এটা মানে একটা
এই হোয়াইট আছে দুই তিনশো নিতে পারেন, দেওয়া যাবে।
দুই তিনশো, এগুলো কত করে রাখবেন?
মার্বেল হলো আড়াইশো টাকা স্কোয়ার ফিট,
আড়াইশো টাকা। আচ্ছা, এটা এই যে সবুজ ফাইবার, এটা এটা স্ল্যাব ছিল তো মনে হয়, স্ল্যাব ছিল এই।
এটা দুইশো টাকা স্কোয়ার ফিট ভাই মার্বেল। হ্যাঁ স্ল্যাব দুশো টাকা স্কোয়ার ফিট। আর এই একটা আছে গ্রানাইট, দেখেন অনেক সুন্দর একটা কালার, স্ল্যাবের জন্য নিতে পারেন সবাই।
আচ্ছা,
আর যদি চান যে রুম রুমে ব্যবহার করতে দিতে পারবেন, এটা অনেক মাল আছে।
কত স্কোয়ার ফিট দেওয়া যাবে এটা?
এটা এটা দেওয়া যাবে আপনার তিনশো স্কোয়ার ফিট পর্যন্ত দেওয়া যাবে।
তিনশো। কত করে রাখবেন এটা?
আপনার এটা তিনশো বিশ টাকা স্কোয়ার ফিট।
তিনশো বিশ টাকা। আচ্ছা, এই একটা দেখতে পাচ্ছি, এটা দুইশো টাকা স্কোয়ার ফিট মার্বেল।
আর এটা দুশো টাকা স্কোয়ার ফিট, এটা হলো মার্বেল, মার্বেল দুশো টাকা।
আচ্ছা, এছাড়া আর কি কালেকশন আছে আপনার কাছে?
আরো অনেক ধরনের কালেকশন আছে, মার্বেল আবার টুকরা টুকরা আছে।
আচ্ছা, এই একটা মার্বেল দেখতে পাচ্ছি, এটা এটা সাইজটা কত আছে?
এটা হলো আপনার চব্বিশ বাই আটচল্লিশ।
চব্বিশ বাই আটচল্লিশ আছে।
হ্যাঁ,
আচ্ছা, চব্বিশ বাই আটচল্লিশ, এটা এটা কত রাখবেন?
এটা তিনশো টাকা স্কোয়ার ফিট।
তিনশো টাকা স্কোয়ার ফিট। আচ্ছা, এই যে এগুলা।
আর হলো গ্রানাইট তিনশো বিশ টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা, এই একটা দেখতে সবুজ কালার, এটা সাইজটা কত আছে? না পার্ট বাই পার্ট?
এটা হলো আপনার আট বাই সাইজ, বিভিন্ন ধরনের সাইজ আছে, আপনার যা লাগে তাই আপনি নিতে পারবেন। আর যদি চান যে ভ্যারাইটিস টাইপের মার্বেল নেবেন, একশো টাকা স্কোয়ার ফিট রাখবেন, একশো টাকা আছে, একশো টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা, আপনার ভ্যারাইটিসটাই মার্বেল একশো টাকা। আচ্ছা, এখানে আসার ঠিকানা যদি একটু বলেন।
এটা হলো আপনার বারিধারা জে ব্লক, বিশ নম্বর route, new Tahmina market, Batara, Dhaka বারোশো।
আচ্ছা, তো বন্ধুরা আপনারা যারা টাইলস চান বা মার্বেল চান বা চায়না টাইলস চান, তারা কিন্তু সরাসরি চলে আসতে পারেন এই শপটিতে। আর এই শপটিতে আসলেই কিন্তু আপনারা চমৎকার টাইলস গুলো পেয়ে